জুবাইর ভাই, আজকে নাকি প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি তো থাকবে, তার সাথে একটি অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ম্যাট্রিক্সও ফ্রি থাকবে। ওকে, চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট। ভিউয়ার যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বেডরুম সেটে কী কী আছে ভাই?
প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং একটি ডিমান্ড থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, চমৎকার একটা ডিমান্ড,
তারপরে থাকবে আপুদের জন্য একটি ভ্যানিটি, বসার জন্য আবার একটি সেম ডিজাইনের টুল, একটা 4 ড্রয়ার থাকবে, একটা 3 পার্টের বিগ সাইজের আলমিরা থাকবে, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ 64টা জেলায়।
চমৎকার ভ্যানিটি, একটা বসার টুল। ওয়াও, খুবই চমৎকার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই,
গুণের জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, যারা শোরুমে আসবে ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আর আমাদের শপের নাম চালাবন Shuvo Furniture. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
আপনাদের অর্ডার সিস্টেমটা ভাই?
আমাদের অর্ডার সিস্টেম হলো যারা আমাদের শোরুমে আসতে পারবে না তারা প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যান আছে, তার কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা একেবারে আনকমন ডিজাইন, এটা যারা নিবে ভাই প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা থাকবে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
1,20,000। ওকে ভিউয়ার্স, 1,20,000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।